ফার্মেসি ফ্রিজ এবং বাসায় ইউজ করা যাবে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়
ছোটটা ডিপ, এটা নর্মাল। হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, ৫১২ লিটার, ওয়ারেন্টি থাকবে ১২ বছর, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, প্লাস আপনার 50% ডিসকাউন্ট থাকবে।
ফ্রিজ,
ওয়ালটনের 2T5 205 litre, একদম ইনটেক প্রোডাক্ট দেখাই দেন, একদম ইনটেক প্রোডাক্ট সব।
একদম ইনটেক, পলি টলি র্যাপিং ট্যাপিং সব আছে,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি চাবি সহ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ১২ বছর, ৩৫% ডিসকাউন্ট থাকবে। ভিশনের ভাইরাল ফ্রিজ অনেক সেল করছে, ভিতরে দেখাই দেন, ঠান্ডা ঠান্ডা সব দেখাই দেন।
একদম ব্র্যান্ড নিউ। এই যে কুয়াশা দেখেন,
এটাও নিতে সাথে delivery charge free. 5E5 model 60% discount থাকবে, ৩৫% ডিসকাউন্ট থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে, সাথে delivery charge free. SSC model American, তিন কালারের, কোম্পানি প্রাইস আছে ১,৬০,০০০ টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে ৮০,০০০ টাকা পড়বে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ২১,০০০ টাকা, সাথে ১০ বছরের গ্যারান্টি থাকবে, ৩৫% ডিসকাউন্ট থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো যদি ঝামেলা থাকে তাহলে নগদ ১ লক্ষ টাকা পুরস্কার দিবে। মাইক্রো প্যানেল ২৮% পর্যন্ত ডিসকাউন্ট দিব। জেভিকো টিভি ৪ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট, ২ বছর স্পেয়ার পার্টস আর ৫ বছর সার্ভিস। ২২ টন ৪০ ইঞ্চি মাত্র ৮,০০০ টাকা। এখানে হাত দিলে লাইট জ্বলবে।
হাত দিলে লাইট জ্বলবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, চার দরজার ফ্রিজ।
দুইটা, তিনটা,
ওটা নর্মাল আর নিচেরটা সাথে delivery free.
বিশাল বড় ফ্রিজ,
Water dispenser, non frost, 5 star rating, সাথে ১০ বছরের গ্যারান্টি আর ৭০,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। অনেক বড় স্পেস, ৫১২ litre, 50% discount, delivery charge free. দেখা দেন আমাদের অনেক প্রোডাক্ট, হ্যাঁ, ইউজ স্টক, যারা পাইকারি খুচরা যারা নিবে ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবে, ডিসপ্লে প্রোডাক্টও নিতে পারবে।
হিউজ স্টক ফ্রিজ।
এক দরজা ফ্রি মাত্র ১৩,০০০ টাকা, ১০ বছরের কম্প্রেসার গ্যারান্টি। এসি আছে ১ টন পড়বে ৩৫, ১.৫ টন ৪৫, ২ টন ৫৫। ভিশনে ইনভার্টার এসি, ওয়াইফাই সহ, সাথে ১০ বছরের গ্যারান্টি থাকবে। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা মাত্র ৫৩,০০০ টাকা। তারপর হাইকো এসি ১ টন পড়বে ৩২, ১.৫ টন ৪২, ২ টন হচ্ছে ৫২,০০০। সারা বাংলাদেশে আপনার ডেলিভারি ফ্রি। এটা মার্কেট প্রাইস আছে ১,৬০,০০০ টাকা, আর আমাদের প্রাইস আছে ১,১০,০০০ টাকা, ১০,০০০ Delivery free.
৫০,০০০ টাকা discount plus delivery free.
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের মিনি ফ্রিজ মাত্র ৭,০০০ টাকা।
জি, ভিশনের মিনি ফ্রিজ, ফার্মেসি ফ্রিজ
ভিশনের mini fridge, pharmacy fridge এবং বাসায় ইউজ করা যাবে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকায়।
এটা ডিপ, ছোটটা ডিপ, এটা নর্মাল।
আচ্ছা,
বাসায় ইউজ করার জন্য মাত্র ৭,০০০ টাকা, পার্সোনাল ইউজ, অফিসিয়াল ইউজ মাত্র ৭,০০০ টাকা।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ৮,০০০ টাকা
আচ্ছা, ১,০০০ টাকা অ্যাডভান্স দিলে ফ্রি ডেলিভারি, টোটাল ৮,০০০ টাকা।
ফ্রি ডেলিভারি, ৮,০০০ টাকায় ফ্রি ডেলিভারি। আর ৭,০০০ টাকা হচ্ছে এখানে এসে নিতে হবে। তারপর হচ্ছে ভিশনের ২৩,০০০ টাকা, বেভারেজ কুলার, ছোট দোকানের জন্য বেভারেজ কুলার মাত্র ২৩,০০০ টাকা, সাথে ১০ বছরের গ্যারান্টি, মাত্র ২৩,০০০ টাকা।
ভিশনের বেভারেজ কুলার
আর ১,০০০ টাকা কম, ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা।
২২,০০০ টাকায়। জি,
এক দরজা ফ্রিজ, ভিশনের ফ্রিজ মাত্র ১৩,০০০ টাকা, ১০ বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, ১৩,০০০ টাকা।
এক দরজার ভিশনের ফ্রিজ, খুবই চমৎকার, একদম ব্র্যান্ড নিউ, ১৩,০০০ টাকা।
দেন ভিতরেও দেখেন অনেক বড় স্পেস, ৫১২ লিটার, 50% ডিসকাউন্ট, সাথে ওয়ারেন্টি তো সহ, আইস বক্স আছে, তারপর ট্রে আছে, ওয়ারেন্টি আছে, 50% ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা হচ্ছে ভিশনের 356 লিটার।
356 লিটার।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
সব চাইতে বড় ডিপ এই ফ্রিজে থাকে।
হ্যাঁ, ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড়।
জি
ডেলিভারি আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করবো, 10 বছর ওয়ারেন্টি আছে, প্লাস আপনার 35% ডিসকাউন্ট আছে।
জি,
দেখা দেন আমাদের অনেক প্রোডাক্ট।
হিউজ স্টক ফ্রিজ।
হ্যাঁ, ইউজ স্টক, যারা পাইকারি খুচরা যারা নেবে ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবে, ডিসপ্লের প্রোডাক্টও নিতে পারবে। কেন আমাদের অনেক প্রোডাক্ট আছে, যা লাগে যা যা লাগে মোটামুটি নিতে পারবে। অ্যাভেলেবেল প্রোডাক্ট অ্যাভেলেবেল স্টক আছে। 150 লিটার 10 বছর গ্যারান্টি ভিশনের মাত্র 21,000 টাকা।
জি,
250 লিটার মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
তারপরে 150 লিটার ভিশনের এটা পড়বে 22,000 টাকা। তারপরে এগুলো দেখেন, ভিতরে দেখেন দেন,
জি, একদম brand new,
একদম intact brand new fridge, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে আপনার 22,000 টাকা।
সাথে 10 বছরের গ্যারান্টি।
এটা আছে 21,000 টাকা, সাথে 10 বছর গ্যারান্টি।
21,000 টাকায়। আচ্ছা,
ওয়ালটনের মেটাল বডি মাত্র 21,000 টাকা, 21,000 টাকায় ওয়ারেন্টি সহ।
মাত্র 21,000 টাকায়। জি,
এটা আছে ভিশনের 10 বছর গ্যারান্টি সহ 22,000 টাকা।
22,000 টাকা।
280 লিটার, 280 লিটার ভিশনের ফ্রিজ 45,000 টাকা এমআরপি, আমাদের প্রাইস হচ্ছে 44,000, 34,000, 24,000 টাকা, আরও 2,000 টাকা কম, 22,000 টাকা।
280 লিটার ভীষণ 24,000 টাকায়, 22,000 টাকায়।
280 লিটার মাত্র 22,000 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি।
এটা কি সিকো 43 ইঞ্চি?
সিগো 43 ইঞ্চি 4K TV, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, 4K full HD, পিসিও চালানো যাবে আপনার, ইন্টারনেটও চালানো যাবে, ওয়াইফাই সিস্টেম।
জি জি
এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
জি জি, 20,000 টাকায়
তারপরে হচ্ছে 50 ইঞ্চি সিঙ্গারের টিভি, আপনার সাউন্ড বার সহ মাত্র 20,000 টাকা, 50 ইঞ্চি টিভি।
সাউন্ড বার সহ।
তারপরে স্যামসাংয়ের 43 ইঞ্চি মাত্র 12,000 টাকা। তারপর সনি ব্রাভিয়া, এটার সাথে একটা অ্যান্ড্রয়েড বক্স ফ্রি থাকবে মাত্র 14,000 টাকা। তারপরে আছে আপনার জেনারেল 55 ইঞ্চি 35,000 টাকা, ফ্রেমলেস, সাথে 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছর ওয়ারেন্টি।
55 ইঞ্চি 35,000। জি,
তারপরে জেভিকো টিভি 4 বছরের একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, সাথে 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট, 2 বছর স্পেয়ার পার্টস আর 5 বছর সার্ভিস, মাত্র 13,500 টাকা,
জ্যাবিকো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এগুলা। 13,000 টাকায়, 13,500 টাকায় 32 ইঞ্চি।
32 ইঞ্চি 4K smart TV.
আচ্ছা, এটার মধ্যে ডাবল গ্লাস নিলে কত পড়বে?
ডাবল গ্লাস নিলে 14,500 টাকা।
14,500। আচ্ছা, ওয়েস্টার্ন ব্র্যান্ডের।
তারপর আছে ওয়েস্টন 40 ইঞ্চি মাত্র 8,000 টাকা, 40 ইঞ্চি মাত্র 8,000।
জি,
সনি ব্রাভিয়া 40 ইঞ্চি মাত্র 11,000 টাকা। টিভি মাত্র 27,000 টাকায়।
43 ইঞ্চি জ্যাবিকো ব্র্যান্ড নিউ একদম A to Z সবগুলা গুগলে দেখে নিতে পারবেন।
Google TV সব আছে এখানে, দেখে নেন সব আছে। 4 বছরের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস আর 2 বছর স্পেয়ার পার্টস, মাত্র 26,500 টাকা, 500 টাকা।
জি জি, 26,500 টাকা।
তারপরে 250 লিটার ডিপ মাত্র 22,500 টাকা।
জি,
আচ্ছা, আপনার এটার মধ্যে আজকে একটা অফার দিব, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি ফ্রি, বাসার, হ্যাঁ বাসার নিচে পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি
এটা মার্কেট প্রাইস আছে 1,60,000 টাকা, আর আমাদের প্রাইস আছে 1,10,000 টাকা।
1,10,000, তাহলে 50,000 টাকা discount plus delivery free.
10,000 Delivery free.
আচ্ছা,
এটা ডেলিভারি ফ্রি থাকবে যারা সরাসরি এখানে আসবে। এখানে আসলে আমাদের,
এগুলো হলো আপনার ওয়ালটনের আপডেট মডেল ফ্রিজ।
হ্যাঁ এটা সারা বাংলাদেশে যারা নেবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এবং যারা আপনার এই সরাসরি আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আর যারা কুরিয়ার নেবে তাদেরকে 10,000 টাকা অ্যাডভান্স করবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর যারা সরাসরি আসবে আমার এখান থেকে নিজস্ব গাড়ি দিয়ে পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও লাগবে না, ডেলিভারি ফ্রি। 2,000 টাকা
ও সেন্সর সিস্টেম লাইটিং, হ্যাঁ, হাত দিলে লাইট জ্বলবে।
চার ডোরের। হ্যাঁ দেখেন নিচেরটা ডিপ, উপরেরটা নর্মাল, চার ডোরের একদম দেখা দেন, একদম ইনটেক মাল।
এই যে কুয়াশা বের হচ্ছে একদম, এই যে বাকেট গুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার উপরেরটা নর্মাল আর নিচেরটা ডিপ, চার ডোরের,
বিশাল বড় ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এই যে কুয়াশা কেমন, হ্যাঁ জি,
এলইডি লাইট সহ আছে। মাত্র 1,40,000 টাকার সাথে 12 বছর ওয়ারেন্টি থাকবে কোম্পানির।
12 বছরের সাথে ওয়ারেন্টি,
প্লাস আমাদের এখন অফার হচ্ছে সারা Bangladesh delivery free.
Delivery free.
হ্যাঁ ডেলিভারি ফ্রি। এ দেখেন এখানে লাইট জ্বলবে, এখানে হাত টাচ, হাত দিলে লাইট জ্বলবে।
জি, হাত দিলে লাইট জ্বলবে।
এ দরজা একটা, দুইটা, তিনটা, চারটা, চার দরজার ফ্রিজ, আনকমন ফ্রিজ, মাত্র 1,40,000 টাকায়, সাথে ডেলিভারি ফ্রি।
দুইটা, তিনটা, জি,
তারপর আছে ভিশনের double Door hot product.
hot product. জি
এটা হচ্ছে, এটা দেখেন এখানে তাকগুলো, এখানে একটা, এখানে সব বসা দিব তাকগুলো।
জি,
এটা হচ্ছে এখনো ডিসপ্লে করছি, মাত্র তাকগুলো বসাই নাই। এখানে একটা ছিল, এটা ডেলিভারি হয়ে গেছে, আর একটা বসাই দিছি ইনটেক প্যাকেট থেকে।
আর কেউ চাইলে ইনটেক প্যাকেট থেকেও নিতে পারবেন, ওনাদের অ্যাভেলেবেল কালেকশন,
ইনটেক প্যাকেট থেকে নিতে পারবে। এটা water dispenser, non frost, 5 star rating, সাথে 10 বছরের গ্যারান্টি আছে। এটা মার্কেট প্রাইস আছে আপনার অন্যান্য কোম্পানিতে 2 লাখ 2.5 লাখ টাকা প্রাইস আছে, আমাদের প্রাইস হচ্ছে 70,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা, 512 লিটারের ফ্রিজ।
তারপরে আছে আপনার 512 লিটার, অনেক বড়, এক দরজার মধ্যে অনেক বড় ফ্রিজ।
এই যে বিয়স, আমি একটু কাছ থেকে দেখাই, কুয়াশাগুলো বের হচ্ছে, ঠিক আছে,
এটা ওয়ারেন্টি থাকবে 12 বছর এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, প্লাস আপনার 50% ডিসকাউন্ট থাকবে কোম্পানির।
ডেলিভারি ফ্রি। একটা ফ্রিজের মধ্যে 50% ডিসকাউন্ট,
হ্যাঁ কোম্পানির যা প্রাইস আছে তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে।
অফারের উপর অফার চলতেছে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস সাথে 10 বছর 12 বছর ওয়ারেন্টি থাকবে, 5 স্টার রেটিং থাকবে, ইনভার্টার ফ্রিজ, প্লাস এটার মডেল হচ্ছে 5A2, কোম্পানির এমআরপি যা আছে তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে 40,000 টাকায়।
আচ্ছা, এটা কোম্পানি যদি 80,000 হয়, আপনার এখানে 40,000 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে কোম্পানির প্রাইস আছে 73,900 টাকা, আর আমাদের 50% ডিসকাউন্ট দিয়ে আপনার
73,900।
37,450।
37,000 টাকার মতো পড়তেছে, 37,400 কত টাকার মতো পড়তেছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, 50 টাকা।
তারপরে আছে আপনার
ভিশনের সবচাইতে বড় ফ্রিজ 360 লিটার,
জি, এখানে ডেলিভারি ফ্রি বলতে যারা অ্যাডভান্স করবে তার ব্যাংক অথবা আমাদের বিকাশে অ্যাডভান্স করবে, এরপর আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আর অথবা যারা সরাসরি আসবে আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপ দিয়ে বাসা পর্যন্ত ডেলিভারি। আর 356 লিটার,
356,
356 লিটার আপনার এটা পড়বে আপনার মার্কেট প্রাইস যা আছে তার থেকে আপনার 35% ডিসকাউন্ট থাকবে, 35% ডিসকাউন্ট সাথে সাথে হ্যাঁ, এটা একদম নতুন কালার আছে, 5 স্টার রেটিং আছে।
35% ডিসকাউন্ট। জাস্ট কালারটা দেখেন বিয়াস, খুবই চমৎকার কালার। জি,
এটা মডেল হচ্ছে 356L BS 356L। এটা 10 বছরের গ্যারান্টি আছে, আর মার্কেট প্রাইস যা আছে তার থেকে 35% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তারপরে আছে আপনার দেখেন একটা এই মাই ওয়ান, অন্যান্য কোম্পানি হচ্ছে ওয়ারেন্টি, আদার্স ওয়ারেন্টি শুধু কম্প্রেসারের গ্যারান্টি, আর এটা হচ্ছে টোটালি গ্যারান্টি, 12 বছরের টোটাল গ্যারান্টি।
মাই ওয়ান গ্যারান্টি,
সারা মানে 12 বছরের মধ্যে একদিন কম হলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। 12 বছর সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
সারা বাংলাদেশে গ্যারান্টি পাবে।
এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে 35% ডিসকাউন্ট থাকবে। তারপরে এটা হচ্ছে 50% ডিসকাউন্ট থাকবে ভিশনের ইনভার্টার ফ্রিজ, এগুলো 50% ডিসকাউন্ট থাকবে।
ভিশনের ইনভার্টার
আবার এখানে আমি একটা কথা বলে দিই, এখানে হচ্ছে যেগুলো আমাদের নন ফ্রস্ট ডবল ডোর এবং আমাদের যেগুলো নন ফ্রস্টের ফ্রিজ এগুলো হচ্ছে ডেলিভারি ফ্রি, এগুলোতে না, এগুলো হচ্ছে ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার আরও কিছু সুযোগ সুবিধা থাকবে। তারপরে আছে আপনার এটাও 12 বছর গ্যারান্টি, 35% ডিসকাউন্ট থাকবে, 12 বছরের গ্যারান্টি মিনিস্টার, এটা 35% ডিসকাউন্ট থাকবে, 262 লিটার 5 স্টার রেটিং, এটাও 35% ডিসকাউন্ট থাকবে, প্লাস 10 বছরের গ্যারান্টি থাকবে কম্প্রেসার।
মিনিস্টার। জি,
আর এটা হচ্ছে টোটাল গ্যারান্টি 12 বছর, মাত্র 22,500 টাকায়। ওয়ালটনের 2T5, এটা হচ্ছে 250 লিটার, হ্যাঁ না এটা হচ্ছে 205 লিটার, একদম একদম ইনটেক প্রোডাক্ট দেখাই দেন, একদম ইনটেক প্রোডাক্ট সব আছে ইনটেক প্যাকেট।
আচ্ছা, 2T5 205 লিটারের একদম ইনটেক, পলি টলি র্যাপিং ট্যাপিং সব আছে এখানে। এই যে ওয়ারেন্টি বুকটা একটু দেখাই দেন ভিউয়ার্সদের।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি চাবি সহ আছে, চামিচ আছে, আছে আপনার এখানে এলইডি লাইট জ্বলবে।
এই যে সুন্দর একটা এলইডি লাইটিং এখানে,
এটা কোম্পানির গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছর। কোম্পানির প্রাইস থেকে টোটাল 35% ডিসকাউন্ট থাকবে। আমাদের অল প্রোডাক্ট তার থেকে 35% ডিসকাউন্ট থাকবে।
মানে মূলত কোম্পানির যা এমআরপি আছে তার থেকে 35% ডিসকাউন্ট থেকে নিতে পারে।
তারপর আছে আপনার ভিশনের, এটা পড়বে 21,000 টাকা, 150 লিটার, 150 লিটারের ফ্রিজ, সাথে 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা ভিশনের 21,000 টাকায় 150 লিটারের ফ্রিজ। জি
2T5, এটাও ওয়ালটনের, দেখা দেন মডেলটা, কোম্পানির যা এমআরপি আছে 35% ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক প্যাকেট দেখা দেন, এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, 35% ডিসকাউন্ট
গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো যদি ঝামেলা থাকে তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দিবে। কেউ যদি বলে যে এগুলো ক্লোন কপি বা 2 নম্বর ডুপ্লিকেট ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
নগদ।
তারপর আছে ভিশনের মাইক্রোওভেন, এটা 28% পর্যন্ত ডিসকাউন্ট দিব।
ভিশনের মাইক্রোওভেন,
ডিসকাউন্ট দিয়ে এটা 12 থেকে 13 হাজার টাকার মধ্যে আসবে, আরও কম আসবে। এটা 18 মাসের ওয়ারেন্টি আছে আর মোটর গ্যারান্টি আছে 1 বছর, 800 ওয়াটের।
এটা 800 ওয়াট পাওয়ার ওয়াট।
এটা হচ্ছে মাইক্রোওভেন, পিৎজা গ্রিল সব হবে। আছে 1 টন পড়বে 35, 1.5 টন 45, 2 টন 55।
জি।
গ্রি আছে 1 টন 43, 1.5 টন হচ্ছে 53, 2 টন হচ্ছে 63। তারপরে ভিশনে ইনভার্টার এসি, এটা মার্কেট প্রাইস হচ্ছে 77,000 টাকা, ওয়াইফাই সহ, হট অ্যান্ড কুল ওয়াইফাই সহ। আর 40 410 হচ্ছে গ্যাস। এটা মার্কেট প্রাইস হচ্ছে 77,000 টাকা। আমাদের এখন এটার মধ্যে ভালো ডিসকাউন্ট চলতেছে, সাথে 10 বছর গ্যারান্টি থাকবে। মার্কেট প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা মাত্র 53,000 টাকায়, সাথে সারা বাংলাদেশে 10 বছরের গ্যারান্টি থাকবে।
53,000।
তারপর হাইকো এসি 1 টন পড়বে 32, 1.5 টন 42, 2 টন হচ্ছে 52,000 টাকা।
52,000 টাকা।
তারপরে আমাদের এই এসিগুলো ছাড়া আরও অনেক এসি আছে। আর প্যাকেটও আমাদের এখানে শোরুমের স্পেসের কারণে আমরা সব মাল প্রোডাক্ট ডিসপ্লে করতে পারি নাই। আমাদের আরও প্রোডাক্ট আছে, যারা ভিডিও কলে দেখবে মোটামুটি সব প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর যাদের প্রোডাক্ট ইনটেক লাগবে ইনটেক দেওয়া যাবে। তারপর আছে এটাও 50% ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে 5A2 মডেল, হচ্ছে 5A2, 5 star rating, inverter, non frost. এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে 50% ডিসকাউন্ট থাকবে, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
Delivery free.
তারপর আছে 6A9, এটা হচ্ছে হট প্রোডাক্ট, 1,40,000 টাকা এমআরপি, আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 80,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি। আচ্ছা,
তারপরে আছে আপনার ভিশনের, এটা হচ্ছে হট, কুল এবং নর্মাল, তিনটা লাইন আছে, ডাইরেক্ট লাইন থেকে চালানো যাবে, ওয়ারেন্টি আছে।
নর্মাল
তারপরে আপনার এটা মোটামুটি সব সিস্টেম অ্যাভেলেবেল আছে এবং যেগুলো আপনার 6 মাস 1 বছর পর পর চেঞ্জ করতে হয়, এগুলো কোম্পানি থেকে ফ্রি, 1 বছর পর্যন্ত ফ্রি পাবে। এটা 16,000 টাকা পড়বে, আর ওটা হচ্ছে 6,000 টাকা।
6,000 টাকা।
হাই সেন্সের 1.5 টন এসি মাত্র 45,000 টাকা। দেখে দেন ওয়ালটনের 1.5 টন এসি মাত্র 43,000 টাকা।
আচ্ছা, ওয়ালটনের 1.5 টন।
আমাদের হচ্ছে ভাইরাল ফ্রিজ, এটা ভিশনের ভাইরাল ফ্রিজ, অনেক সেল করছি, অনেকগুলা।
ভিশনের
দেখেন ভিতরে দেখাই দেন, ঠান্ডা ঠান্ডা সব দেখাই দেন।
একদম ব্র্যান্ড নিউ।
এটা চালা রাখছি, একটা কাস্টমার অর্ডার আছে, মাল অ্যাভেলেবেল আছে, প্যাকেট থেকেও নিতে পারবে, এটাও নিতে পারবে।
জি জি, কাস্টমার এই যে কুয়াশা দেখেন।
কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা পড়ে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
70,000 টাকা।
এতদিন দিই নাই, এখন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপরে আপনার এটা হচ্ছে 5E5 মডেল, এটাতে 60% ডিসকাউন্ট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
60%।
60% ডিসকাউন্ট থাকবে, এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপরে মিনিস্টার, এগুলো 35% ডিসকাউন্ট থাকবে। তারপরে হচ্ছে 5A2, এটা হচ্ছে আরেকটা কালার আর কি, এটাও 50% ডিসকাউন্ট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপরে হচ্ছে এসএসসি মডেল আমেরিকান, 4 কালারের, 3 কালারের সরি, ওয়াটার ডিসপেন্সার আছে, ভিতরে দেখাই দেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
জি জি,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সো কোম্পানির প্রাইস আছে 1,60,000 টাকা, আমাদের 50% ডিসকাউন্ট দিয়ে 80,000 টাকা পড়ে।
80,000 টাকা।
80,000 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে 6 আর 9, এটা তার একটা কালার, মানে কালারটা ভিন্ন। এটা তো ওয়াটার ডিসপেন্সার ছাড়া, এটা ওয়াটার ডিসপেন্সার সহ।
জি
এটাতে ডিসপ্লে আছে, ওইটা তো ডিসপ্লে আছে। নন ফ্রস্ট ইনভার্টার, এটাও 80,000 টাকা পড়বে, delivery charge free, 50% discount. তারপর আছে 3D3।
জি
3D3, এটা হচ্ছে একদম নতুন নতুন মডেল আছে ওয়ালটনের মধ্যে, দেখা দেন।
জি,
এটা হচ্ছে 50% ডিসকাউন্ট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর একটা জিনিস দেখা দিই, এক ডোরের ফ্রিজ, এগুলো হচ্ছে ওয়ারেন্টি সহ।
এক ডোরের ওয়ারেন্টি সহ।
আর এটার মধ্যে ওয়ারেন্টি ছাড়া আছে, এই লোগোটা থাকবে না, প্যাকেট থাকবে না, আর ওয়ারেন্টি কার্ডটা থাকবে না। দেখাই দেন, এগুলো হচ্ছে যেগুলো ওয়ারেন্টি কার্ড থাকবে না, এগুলো হচ্ছে 12,000 টাকা। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে 14,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 26,000 টাকা।
14,000 টাকায়। আচ্ছা,
এখানে ডিপ আর পুরোটা হচ্ছে normal. 750 watt Indiana mixer grinder, এটা হচ্ছে একদম ইট ইট পর্যন্ত গুঁড়া করে ফেলতে করা যাবে।
Indiana grinder, mixer grinder,
এটা হচ্ছে Indian original, Indian made in Indian product. এটা হচ্ছে একদম কমার্শিয়াল থেকে গিয়া থেকে ইউজ করা যাবে। কপার, আপনার copper motor, 100% copper motor, মাত্র 4200 টাকা।
100% copper.
তারপরে আছে আপনার নন ফ্রস্ট, দেখেন 5A5, আজকে ধামাকা অফার, দেখেন ধামাকা অফার, 5 star rating, non frost inverter, 512 litre, মাত্র 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, 37,000 টাকা।
দাদা এই জি 37,000,
দেখেন, হ্যাঁ 37,000 টাকা।
512 লিটারের ফ্রিজ 37,000 টাকায়।
ভিতরে স্পেসটা দেখাই দেন।
ইতিহাস রেকর্ড ব্রেক অফার।
হ্যাঁ, এগুলো ইতিহাস রেকর্ড ব্যাক অফার। এটা হচ্ছে ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সহ 500 লিটার, এক দরজার মধ্যে 500 লিটার দেখা দেন, 512 লিটার দেখাই দেন।
বিশাল বড় ফ্রিজ, দানবীয় ফ্রিজ। জি, 512 লিটার।
হ্যাঁ, এগুলো অনেকগুলো মাল আছে, আর 20-30টা মাল আছে। যারা নিবে delivery free, 50% discount, ডেলিভারিও free, 50% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি, delivery free. আচ্ছা
আর যারা ফুল টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে, ডাইরেক্ট বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে।
আচ্ছা, নিজস্ব ট্রান্সপোর্টের।
আর যারা কুরিয়ার নিবে তারা কিছু অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি
দেখেন এগুলো 50% ডিসকাউন্ট। আর যারা দয়া করে যারা ভিডিও কল হয় বা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট কিনবেন, আগে দোকান ভিডিও কলে দেখবেন, দেখার পর আমাদেরকে অ্যাডভান্স করবেন, এর আগে না। দেখেন একদম ইনট্যাক্ট মাল, এটাও 50% ডিসকাউন্ট থাকবে।
জি।